তোকে আমি এবার কিছু ফুল ফর্ম ধরবো, বলবি, ঠিক আছে? URL কম্পিউটারের URL,
Uniform resource locator.
WWW
World Wide Web.
World
Wide Web.
Email,
Electronic mail.
Internet,
Interconnected web. Interconnected network.
ISP,
Internet service provider.
Very good. Good evening friends, সন্ধে বাজে এখন 5:40। ঘরে শুয়েছিলাম, আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, মাথাটা ভীষণ যন্ত্রণা হচ্ছে, তার জন্য আজকে ব্লগ শুরু করতে একদম ইচ্ছা হয়নি। এখন সন্ধে 5:30 বাজে, ভাবলাম ব্লগটা শুরুই করি, যেটুকু হয় হবে, তাও দেয়া তো হবে, মিস তো হবে না, তার জন্য। তো যাই হোক, ছেলে গেছে নিচে খেলতে, কিছুক্ষণ আগে খেলতে। আজকে সুমিত দুপুরের দিকেই চলে এসেছে বাড়িতে। তো এসে এখন কোথায় গেল জানি না, আমাকে বলেও যায়নি, আমি ঘরে শুয়েছিলাম। তো যাই হোক, চলো জল ভরতে হবে। দেখো সব বোতলগুলো খালি হয়ে গেছে, জল ভরতে হবে। অনেক বোতল ফাঁকা হয়ে গেছে, এখন ভরে নি জলটা, তারপর ঠাকুর পুজো করব। সমৃদ্ধ আসো, খেয়ে নাও। তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে। একদম গুঁড়ো হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে পড়তে বসো, দেরি হয়ে যাচ্ছে। খাওগে বেটা ছাতু? নেই খাওগে?
भुजिया खाऊंगा लेकिन।
হ্যাঁ, ভুজিয়া খাওগে?
भुजिया।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
ओए तो ये पकाता है, मैं तो गैस ले आऊँ गैस। तो क्या हुआ? तो ये से क्यों खाना पकाता है? तो क्या हुआ? तो क्या हुआ? तो क्या हुआ?
আজকে ফ্রাইডে, আমাদের নিরামিষ, তাই ওবেলা আমি রান্না সেভাবে কিছু করিনি, একদম রান্না করতে ইচ্ছাই হচ্ছিল না। ফ্যানে ভাত করেছিলাম, তার মধ্যে একদম মুসুরির ডাল, আলু সেদ্ধ, সব সবজি দিয়ে একদম সেদ্ধ ভাত করেছিলাম। তো দুপুরে আমরা ওটাই খেয়েছি। কিন্তু রাত্রে কী করবো, রাত্রে ভাবলাম যে বেগুন ভাজা করি, আর তার সাথে
তিল আছে না, তিল বাটা করব, তিল বেটে পেঁয়াজ দিয়ে ফ্রাই করব, আর মুসুরির ডাল আর পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা। তো এটাই হচ্ছে রাত্রে আমাদের খাবার। আর এখন দেখো আমি মুড়ি মাখছি, সুমিত অফিস থেকে আসার পর মুড়ি খাবে। এখানে আলু সেদ্ধ আছে, আলুটাকে সেদ্ধ করে কুচিয়ে নিয়েছি, তার সাথে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু আছে। এর মধ্যে আমি একটু চানাচুরও দিয়েছি, আর নুন দেবো সামান্য, আর দেবো ওই যে একটা মশলা আছে চাট মশলা, ওটা, ঠিক আছে।
আজকে রাত্রের বেলা এটা করছি হচ্ছে তিলের বড়া, পেঁয়াজ দিয়ে তিলের বড়া হবে, আর হবে বেগুন ভাজা আর ডাল ভাত।
তো এখানে আমি মুড়িটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আমি এখানে তিলের যে বড়া সেটা করে নিচ্ছি।
তিল তো সাদা তিল তো পুরো পোস্তের মতোই খেতে লাগে, পুরো পোস্তের মতো না হলেও অনেকটাই পোস্তের মতো। এই যে রাতে রান্না বান্না কমপ্লিট হলো। এই যে পেঁয়াজ দিয়ে ডাল, এটা হচ্ছে তিলের বড়া পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া হয়েছে। এই হলো রান্না। ওবেলা যেহেতু রান্না করিনি, এবেলা এখন মোটামুটি রাতের খাবার মতো করতে হলো। আমরা প্রত্যেক মুহূর্তেই খবরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অবস্থা বর্তমানে ঠিক কী পরিস্থিতি আছে বাংলাদেশে। একটা বোনের সাথে আমার বাংলাদেশের পরিচয় হয়েছিল কিছুদিন আগে, মানে এই ফেসবুক ইউটিউবের সূত্রেই আর কি। তো পরশুদিন আমাকে ফোন করেছিল সেই বোনটা, আমার থেকে ছোট, বিবাহিত আর কি। তো তার বাড়িটা বাংলাদেশে কোথায় আমি ঠিক বলছি না। তো সে মানে বলছে যে ওখানকার কন্ডিশন সত্যিই খুব খারাপ। পার্টিকুলার ওরা যে জায়গাটাতে বাস করে সেই জায়গাটার অবস্থা তো খারাপ নয়, কিন্তু আশেপাশের অবস্থা সত্যিই খুব খারাপ। তো এবছর ওরা ওদের পাড়াতে নাকি দুর্গাপুজো হয়, যেটা বেশ কিছু বাড়ি, 25টা মতো ওদের ওখানে হিন্দু বাড়ি আছে, আর বাদবাকি সবই মুসলিম। তো ওরা এবছর নাকি দুর্গাপুজো করতেই চায়নি, মানে 25টা ফ্যামিলি মিলে একটা পুজো করে আর কি। তো সেটা করতে চায়নি, কিন্তু ওখানে যারা স্থায়ী মুসলিম মানে মুসলমান আছেন তারা কিন্তু বলেছিলেন যে আপনারা করেন, কোনো অসুবিধা হবে না, আমরা সবাই মিলে আসবো, আনন্দ করব। তো এই যে ব্যাপারগুলো ঘটাচ্ছে, এইগুলো কিন্তু এই যে ঘটনাগুলো হিন্দুদের সাথে ঘটছে, এটা কিন্তু সব মানে সব মুসলিমরা কিন্তু এটা চায় না। আমার মনে হয় বেশ কিছু সংখ্যক মানুষ আছে যারাই এই ধরনের মানে প্রবলেম ঘটাচ্ছে, কিন্তু সব মুসলমান জাতি কিন্তু এটা চায় না যে ওখান থেকে হিন্দুরা চলে আসুক, কারণ এতদিন থাকার ফলে অনেকেরই পারস্পরিক একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে। তো সেই বোনটা বলছিল যে নিজের জায়গা ছেড়ে যে চলে যেতে হবে এটা ভাবতেও পারছি না, কারণ এইভাবে কতদিন আর থাকবো, ভয়ে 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 থাকতে হচ্ছে। আর এটাই বলছিল যে হয়তো কয়েক বছরের মধ্যেই আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হবে। ওদের সমস্ত রিলেটিভ, মানে ওর শ্বশুর বাড়ির দিকে সমস্ত জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর সবাই ইন্ডিয়াতে থাকে, শুধু তাই না কৃষ্ণনগরে থাকে। তো বলছিল যে আমাদেরও হয়তো চলে যেতে হবে, হাজব্যান্ড থাকতেও চাইছে না এখানে এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে। তো দেখো মানে একটা সময় এরমও এসেছিল যে আমার হাজব্যান্ডের যে দাদুরা তারাও তাদের জায়গা জমি বাড়ি সব ছেড়ে দিয়ে মানে চলে আসতে হয়েছিল। মানে এটা একটা কি বলবো, মানে একটা এর মতো দুঃখ আর কিছু হয় না যে নিজের জন্মভূমি ছেড়ে যে চলে আসা। মানে এটা ভাবো না যে আমরা এখানে জন্মেছি, আমাদের বাড়িঘর সব ছেড়ে যদি ভয়ে আমাদের একটা অন্য জায়গায় চলে যেতে হয় যেখানে আমরা কিছু জানি না চিনি না, তো এর মতো সত্যি দুঃখ কষ্ট নেই। তাই সেটাই বলছে যে জানো না দিদি আমাদের মানসিক পরিস্থিতি কেমন হয়ে আছে, আমরা যে কত ভয়ে ভয়ে আছি। তবুও আমাদের এখানকার যারা আছে তারা কিন্তু খুবই ভালো, আমাদের অনেক সাপোর্ট করছে। কিন্তু তবুও মানে অনেক সময় কি সাধারণ মুসলিম যারা বাসিন্দা, যারা এসব চাই না, তারাও কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। মানে তারাও অনেক ক্ষেত্রে মুখ বন্ধ করে থাকলে বা মুখ বন্ধ করে থাকলে তো ঠিক আছে, বা প্রতিবাদ ঘটালে তাদেরও প্রাণের ঝুঁকি দেখা যাচ্ছে। তো যাই হোক, এটাই আর কি বলছিল যে এর থেকে খারাপ মানে আর কিছু হতে পারে না। তো সত্যি বলো তো, নিজের জায়গা ছেড়ে যদি চলে আসতে হয়, এর থেকে মানে খারাপ আর সত্যি কিছু হতে পারে না। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। সুমিত গেছে ও বাড়িতে, আশা করছি কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো আর কি। তো চলো,
এখনও তো সেই মাপের শীত পড়েনি, মানে একেবারে কনকনে ঠান্ডা, মানে গঙ্গার হাওয়া দিচ্ছে সেই রকম পড়েনি এখনও। পোডিয়ামে বাচ্চা কাচ্চা দেখো 8টা 8:30 বেজে গেছে, তাও খেলে যাচ্ছে। এরপরে যখন আরও শীত পড়বে একটা মানুষ তখন সন্ধ্যের পর থেকে দেখা যাবে না, কারণ কুয়াশা পড়তে থাকে আর গঙ্গার হাওয়া দিতে থাকে, ফলে কেউ থাকতেই পারবে না পোডিয়ামে, এত ঠান্ডা হয়ে যায়। কিন্তু দুপুরের দিকে সেই সময় সকাল থেকে দুপুর পুরো পোডিয়াম ভর্তি থাকে, প্রচুর মানুষ এসে রোদ পোয়ায়, তো এরকম হয় আর কি। কিন্তু এখনও তো সেই মাপের শীত পড়েনি, মানে আমাদের এখনও চাদর গায়ে দিয়ে হয়ে যাচ্ছে আর কি, ফ্যান চালাতে হচ্ছে না, আমার একটা হালকা চাদর গায়ে দিতে হয়।